খ গ ঘ, ক খ গ ঘ, গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। উঁ, চড়ে বসে রাঁধে উঁ, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ বর্গের ঝ, চ ছ বর্গের ঝ, দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। ইয়, খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে খিয় খিয়। ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ, করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। মূর্ধন্য বলে মূর্ধন্য চুপ করো কথা শোনো। ত থ দ ধ, ত থ দ ধ, বলে ভাই আম পাড়ি চলো যাই। দন্ত্য ন, রেগে বলে দন্ত্য ন, যাব না তো কখনো। প ফ ব ভ, প ফ ব ভ, যায় মাঠে সারা দিন ধান কাটে। ম, ম চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। অন্তস্থ জ ল ল ব, অন্তস্থ জ ল ল ব, বাড়ি ঘরে বসে ঘরে এক মনে পড়া করে। তালবেশ মূর্ধন্য ষ দন্ত্য স, তালবেশ মূর্ধন্য ষ দন্ত্য স, বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। হক খ, শাল মুড়ি দিয়ে হক খ, কোণে বসে কাশে খক খ।